কথা কও তুমি ভিডিও করো।
আম্মাকে আজকে ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডের যেই আমাদের লেক আছে সেই লেকটার কাছে নিয়ে আসলাম। তো আজকে এসেই দেখি যে এখানে ফোয়ারাটা প্রায় বন্ধ থাকে, বাট এখন যেহেতু সেমিস্টার চলছে এই জন্য ফোয়ারাটা চালু আছে। তো আম্মাকে বলছিলাম যে এই যে আলো আঁধারি মাগরিবের সময়, এই সময়টাতে মানে আম্মার একটা ছবি তুলি, সুন্দর হবে। তো পরে আবার চিন্তা করে একটা ভিডিও করি। তো আম্মা বলতেছিল যে তুমি ভিডিওতে কথা বলো, তাহলে কথাটা সবাই শুনবে। তো আমি আপনাদের সবাইকে একটু দেখাচ্ছি যে এরিয়াটা কত সুন্দর, একটু দেখেন আপনারা। এটা স্টুডেন্টদের জন্য খুবই প্রিয় একটা জায়গা। এই জায়গাটাতে প্রায় স্টুডেন্টরা আসে বিকেলবেলা, ওরা এখানে ব্যায়াম করে, দৌড়ায়। এবং এই জায়গাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই লেকে খুবই সুন্দর সুন্দর অনেকগুলো হাঁস আছে বিভিন্ন রকমের। এবং আমরা যখন বিকেলবেলা আসি তখন আমরা দেখতে পাই যে হাঁসগুলা সব এখানে বসে থাকে, তারপর হচ্ছে ডিম পাড়ে। তো একটা মজার কথা বলি, একদিন আমি আর সুবার আব্বু মিলে হাঁসের ডিম খুঁজতেছিলাম এই ঘাসের মধ্যে, কিন্তু আসলে ওরকম মানে হাঁসের ডিম পাওয়া যায় না। তো এই লেকটা দিয়ে যখন আমরা ঢুকি তখন এই যে দেখতে পাচ্ছেন একটা আঁকা বাঁকা পথ, এখানে একটা পুলের মতো আছে, খুবই সুন্দর এই জায়গাটা। আসলে পড়াশোনা, রিসার্চ, এরপরে হচ্ছে যে এখানে অ্যাসেসমেন্টের যে প্রেশার, সব কিছুর মধ্যে স্টুডেন্টরা এই লেকটাকে খুবই পছন্দ করে। তারা এখানে এসে রিল্যাক্স করতে পারে। এই যে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর সুন্দর লাইট জ্বলছে। তো রাতের বেলাও কিন্তু এই লেকটা খুবই সুন্দর। তো আম্মাকে আজকে নিয়ে আসলাম। আম্মা কেমন লাগছে আম্মার?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আম্মার কাছে খুবই সুন্দর লাগছে। তো আমরা আম্মা একটু চলেন, সামনে চলেন, আমরা আরেকটু ভিডিও করি। তো বিকেলবেলা এই জায়গাটা আসলে খুবই সুন্দর। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস এখানে সাঁতার কাটছে। তো এরকম এই হাঁসগুলো কালো কালো একটু হাঁস। তো সবকিছু মিলায় আসলে এই লেকের পাড়টা আমাদের কাছে খুবই প্রিয়। ধন্যবাদ সবাইকে।